এই হ্যালো এই
হ্যালো আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ বলতে
তুমি না করো, তুমি না করো।
হ্যালো লা ইলাহা ইল্লা আনতা যা ঘর পুরো শেষ, পুরো শেষ ঘর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। কে কে এদিকে আও না, আমার লোক আও না। আল্লাহ আল্লাহ
হ্যালো,
আল্লাহ আল্লাহ, একটু দেখতে হবে না? তুমি কি কও, দেখতে তো হইব কি আছে না আছে।
চিনে দেন কোন কে?
লাই কে? হাই হাই, যা সব ভেঙে যা যা।
তোরা
হ্যাঁ ও রকার ভেঙে যা, রকার না দোলনা আল্লাহ করতে পারে।
যা।
লাই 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 আল্লাহ আল্লাহ লাই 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 আনতা সুবহানাকা। কি
কি একটা রয়েছে লম্বা, আল্লাহ অনেক লম্বা।
মনে হয় গাছের কিছু
আল্লাহ
যা লাই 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 না গা দেখছো আপনি আপনি সব উঠতেছে।
করছস, জিপ চড়াইছস, তুই জিপ চড়াইছস তোরা কিছু করছস।
আই দাঁড়া দাঁড়া, বাসি সিটি বেজেছে না?
কি জোরে বাঁশি বাজায়। ও কত জোরে শীষ বাজাইতেছে।
বাসি হ্যাঁ হ্যালো আ আ আ হ্যালো আ হ্যালো আ হ্যালো
আল্লাহ কি শুনে আছে।
তুই জুতা মারতে গেলি, জুতা মারতে গেলি কে?
মিম আমি লাই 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 এই এই কি করে?
আমার কই গেলে গা?
হ্যাঁ।
আল্লাহ আমার কই কে? আমি কি করছি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে হচ্ছে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে রেডি হয়ে আসি। রেডি কেন হয়েছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমরা হচ্ছে আমার আনারকলি আপারা বাসায় যাচ্ছি। আর আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ বলতে যেটা না দেখায় কাউকে, না দেখিয়ে কাজ করে। যেহেতু আমি আপনাদেরকে ব্লগ ভিডিওতে সব কিছু শেয়ার করি, কোনো কিছু লুকোনো নাই, কিন্তু একটা জিনিস হচ্ছে এখন পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি না, অনেকজনকে দেখাচ্ছি না, অনেকজনই সারপ্রাইজ হবে ওই জিনিসটা দেখলে আশা করি, এবং খুশিও হবে। তাই আমি জানি আপনারাও খুশি হবেন, আপনারাও অনেক খুশি হবেন, হয়তো বা আবেগ আপ্লুত হয়ে যেতেও পারেন। তো যাই হোক, এটা এখন শেয়ার করব না, যেহেতু সারপ্রাইজ। এটা হচ্ছে আমি আপনাদের সাথে আরও এক দুই মাস পর শেয়ার করব, তখন আপনারা দেখতে পারবেন। তো সারপ্রাইজটা দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন। আর যারা হচ্ছে দেখছেন আমাদেরকে শুরু থেকে, তারা সাথে অবশ্যই থাকবেন এবং আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা শেয়ারটা একটু বেশি বেশি করে করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এটাই আশা করি। তো বউ আছে এখানে এখন, এই যে বউ এখানে রেডি হয়েছে, আর ওই যে ভাইয়ের ছেলে ওই যে রেডি হয়েছে, ও ব্লগ করতেছে। আর আমার মেয়েকে রেডি করছি, আমার মেয়ে হচ্ছে ঘুমাইতেছে। আর এই যে আম্মু রেডি হয়েছে।
হুম, আর এই যে আরেকজন ঘুমাইতেছে। রেডি করছি, এতক্ষণ চিল্লা ফেললা মানে যাবে আমার সাথে, চলো চলো চলো, এখন বলতে বলতে ঘুমায় গেছে। যাই হোক চলেন যাই, দেখি যতটুকু শেয়ার করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা যাব, মেয়েটাকে উঠাই, মেয়ে তো ঘুমিয়ে আছে। আর কিছু জিনিসপত্র কিনবো, এটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু সময় যাইবো অঙ্গলোকে না তুমি থাকবা আনাগো বাসায়?
কে আমি যাবো
যাইবো লোক আঙ্গুলোকে?
না, কিনতে না শুন যাব না, আটা পাই না তুমি, শরীরে শক্তি নাই, আটা পাই না।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক আমরা ওই যে তখন আনাকলাপের পাশে থাকবে। আয় উঠপড়ি, আ উপরি, চলো চলো আমরা চলে যাই। যাবা না? যাইব না। আমরা কিন্তু চলে আসছি পাখির কিচিমিচি ডাকে, একেবারে দৌড় দেয় এসব পড়ছি। আপনারা শুনতেই পাচ্ছেন পাখির কিচিমিচি ডাক। এ পাখির কিচিমিচি ডাক শুই না বা বুঝেন না, এটা আবার গ্রাম দেশ, এটা ঢাকা শহরে আসছি। আসলে হচ্ছে আমরা আনারকলি আপাদের বাসায় আসছি। তো এই যে আমাদের সব ব্লগার শুরু হয়ে গেছে ওনাদের চ্যানেলের জন্য ভিডিও করার।
এই যে আমরা এসে পড়েছি, খাবার টাবার দিয়ে দিছে আনিকুল আম্মা।
এই যে আমরা এখন ভাত খাবো, ভাত দিছে দেখেন আনারকলি আপা কতটি করে ভাত দিছে, মনে হয় আমরা মানে কৃষি কাজ করে এসেছি,
আর এই যে আমরা সবাই দাঁড়ায় আগে এসে কাম করেছি না, মানে দেশ গ্রামে আইছি, দেশ গ্রামে গেলে এতটি করে ভাত দেয় আরো বেশি।
এত ভাত দিছে। হ্যাঁ এতটি ভাত দিছে লেগা। এই যে আনারকলি আপা মানে পাগল হয়ে গেছে, কোন কি দিব না দিব সব কিছু মানে ই করতেছে।
এই
যাই হোক এই যে তরকারি, এটা কি এর?
আর বড় ভাই আবার প্রাইভেট পড়তে চলে গেছে।
পোয়া মাছের ধোপে দি।
এটা হচ্ছে পোয়া মাছের দো পেজি। পোয়া মাছের দো পেজি দিয়ে এখন হচ্ছে আমরা ভাত খাবো অনেক মজা করে।
এই যে দেখেন এই দুজন বসে রয়েছে, কিন্তু এই দুজনের ভাত খাইতে কোনো প্লেট দেয় নাই।
আবারও ঘুরে এলো। এই যে আমার আম্মুর চ্যানেলের নাম তো জানেনই আপনারা, সাহারা ফ্যামিলি, তো ওনার চ্যানেলটাও দেখবেন। উনিও ভিডিও করে, নিজে নিজে ভিডিও করে উনি। ওনার ভিডিওটা কীরকম হয় বলবেন না?
হুম, সবাই
হুম।
যা বন্ধ দিয়ে।
দেখতে দিছে।